অতীব দুঃখের বিষয়, আজকে আমরা যে মানুষটিকে নিয়ে গর্ব এবং অহংকার করতাম, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, যে সামান ফকিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, কিন্তু সেই মানুষটিও যে তার সাথে শেষ বেলায় এসে প্রতারণা করবে তা আমরা অনুধাবন করতে পারি নাই। দুই হাজার তিন সালে সামান ফকিরের নামে চুয়াত্তর শতাংশ জায়গা, প্রথমত চৌষট্টি পরে দশ, চুয়াত্তর শতাংশ জায়গা তার নামে দলিল করার জন্য সকল কিছু সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরে যখন দলিল করেছেন তখন তিনি তার নিজ নামে দলিল করেছেন। অথচ আমরা সকলেই জানি যে সামান ফকিরের নামে এই চুয়াত্তর শতাংশ জায়গা দলিল হয়েছে। রাহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, Sakhipur উপজেলা থেকে আগত সাংবাদিক বৃন্দ এবং টাঙ্গাইল থেকে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সকল পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। তক্তারচালা পীরে কামেল হজরত শাহ সুফি সামানুল্লাহ আল মস্তানজি রহমতুল্লাহ আলাইহের মাজার পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব নবীন হোসেন এখানে উপস্থিত আছেন। এই মাজারের নামে যে চুয়াত্তর শতাংশ জায়গা নিয়ে নাটকীয়তা, সেই জমির মালিক আমার চাচাতো ভাই জনাব জয়নাল আবেদিন এখানে উপস্থিত আছেন। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব কেফাতুল্লাহ চেয়ারম্যানের সুযোগ্য সন্তান নাসির ভাই সহ সামান ফকিরের ভক্ত আশেকান বৃন্দ, প্রাণপ্রিয় তক্তাচালাবাসী সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতীব দুঃখের সহিত আজকের এই সংবাদ সম্মেলন, আপনারা জানেন পীরে কামেল হজরত শাহ সুফি সামানুল্লাহ আল মস্তানজি রহমতুল্লাহ আলাইহে উনিশশো পঁচানব্বই সালের অক্টোবরের নয় তারিখে উপাধ গ্রহণ করেন। তার পূর্বে জনাব নবীন হোসেন ভাইকে বলেছিলেন যে তুমি আমাকে এখানে থাকার একটু জায়গা দাও, আমি তোমাকে একটি চান শহর উপহার দেব। তিনি ঠিক তাই করেছেন। উনিশশো পঁচানব্বই সালের সাতই অক্টোবর রোজ শনিবার কাদের সিদ্দিকী সহ সত্তর পঁচাত্তরটা প্রাইভেট, দুই আড়াইশো মোটর সাইকেল সহ যখন ওই রুফলের বাড়িতে যাওয়া হয় এবং বলা হয় যে আমি বডি চেঞ্জ করব, আমাকে নবীন জায়গা দেয় না, তখন কাদের সিদ্দিকী সাহেব বলেছিলেন যে কি খবর নবীন, তুমি আমার সামান ফকিরকে জায়গা দেও না কেন? পরে বলল যে আমি আজকে রাত্রের ভেতরেই পরিবারের সাথে কথা বলে ব্যবস্থা নেব। উনি তাই করেছেন। শনিবার দিন রাত্রে আলোচনা করে রবিবার দিন উনি জায়গা দলিল করে দিয়েছেন। বিকালে এনে মিষ্টি খাওয়াইয়েছেন সামান ফকিরকে। আমি সেদিন সখীপুরে ছিলাম। কাদের সিদ্দিকী রাত্রি আটটার সময় আমাকে তক্তারচালা নামে দেওয়া যাওয়ার পরে যখন তার নিকট আমি উপস্থিত হই, তখন তার শরীরে হালকা জ্বর ছিল। আমি কোনো দিক দিগান্ত না চেয়ে আমি Sakhipur সদর হাসপাতালে তাকে নিয়ে যাই। ডাক্তার তাকে চিকিৎসা নেওয়ার জন্য ব্যবস্থা করেন এবং সারা রাত্রি তার সাথে আমি খুশগল্প করি। যখন ফজরের আজান হবে তখন ডাক্তার আমাকে বলেছিল ডাকার জন্য। আমি যখন নিচে নামি তখন তিনি ওফাত গ্রহণ করেন। সারা রাত্রি তার সঙ্গে হাসি মাখা মুখেই কথা ছিল। অতীব দুঃখের বিষয়, আজকে আমরা যে মানুষটিকে নিয়ে গর্ব এবং অহংকার করতাম, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, যে সামান ফকিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, কিন্তু সেই মানুষটিও যে তার সাথে শেষ বেলায় এসে প্রতারণা করবে তা আমরা অনুধাবন করতে পারি নাই। দুই হাজার তিন সালে সামান ফকিরের নামে চুয়াত্তর শতাংশ জায়গা, প্রথমত চৌষট্টি পরে দশ, চুয়াত্তর শতাংশ জায়গা তার নামে দলিল করার জন্য সকল কিছু সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরে যখন দলিল করেছেন তখন তিনি তার নিজ নামে দলিল করেছেন। অথচ আমরা সকলেই জানি যে সামান ফকিরের নামে এই চুয়াত্তর শতাংশ জায়গা দলিল হয়েছে। নামমাত্র মূল্যে দুইয়ের থেকে তিন লক্ষ টাকার মধ্যে এই জমি, জমির যে মূল মালিক সামান ফকিরের মাজার উপলক্ষে এই জায়গাটি তিনি লিখিতভাবে দিয়ে দেন। পরবর্তীতে দশ পনেরো বছর পরে যখন আমরা জানতে পারি যে এই জায়গার মালিক কাদের সিদ্দিকীর নামে দলিল হয়েছে, তখন আমরা তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি আপনার নিজ নামে কেন দলিল করলেন, মাজারের নামে দলিল না করে? তখন উনি উত্তর দিয়েছিলেন যে এই জমিনে আমার পরিবারের আমার কোনো সদস্যগণ, আমার ছেলে মেয়ে কেউ আসবে না, আমি এই জমি সামান ফকিরের নামে মৃত্যুর পূর্বেই ওয়াকফ করে দিয়ে যাব।
কিন্তু উনত্রিশ বছর গত হওয়ার পরে গত বছর তিনি এই মাজারের অনুষ্ঠানে আসেন নাই এবং গত ফেব্রুয়ারির তিন অথবা চার তারিখে এই জায়গা মুজিব কলেজের সহকারী অধ্যাপক শামীম, সহকারী অধ্যাপক আনিসুর রহমান, আসাদুজ্জামান এবং এই তক্তারচালা বাজারের ছোট এক ব্যবসায়ী হাসান আলী, এই তিনজনে নাকি এই জায়গা দলিল করে নিয়েছে সাড়ে বাইশ শতাংশ। আমরা গত শনিবার অর্থাৎ কালকের আগের দিন বঙ্গবীর কাদের সিদ্দিকী যখন এই জমি এখানে পরিমাপ করার জন্য আসেন, তখন আমি তাকে বাধা প্রদান করি যে কেন আপনি এই জায়গাটা এই বয়সে এসে আপনার নামের পাশে কালিমা লাগাবেন, যে সামান ফকিরের সাথে আপনার আত্মার সম্পর্ক, যুদ্ধকালীন সময় থেকে আজ পর্যন্ত আপনি ছাড়া সামান ফকির কিছু বোঝে নাই, সামান ফকির ছাড়া আপনি কিছু বোঝেন নাই, তাহলে আজকে আপনার সেখানে কি হলো? তখন উনি আমাকে কোনো সদুত্তর না দিয়ে জমিটা এখানে চুয়ান্ন শতাংশ জায়গা পরিমাপ করে তিনি এখান থেকে চলে যান কোনো উত্তর না দিয়ে। তখন আমি দিশেহারা হয়ে মাজার কমিটির যারা পরিচালনা পরিষদে আছেন তাদের সাথে পরামর্শ করে আমি সিদ্ধান্তে গৃহীত হই এবং জমির যে মালিক, খুদ মালিক জয়নাল ভাই, তার সাথে আমি পরামর্শ করি। তিনি বলেন যে আমি তো জায়গা মাজারের নামে দিছি, আমি তো বঙ্গবীরকে জায়গা দিই নাই, আর বঙ্গবীরকে চুয়াত্তর শতাংশ জায়গা দিলে আমি এই নামমাত্র মূল্যে দেব কেন? যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ, সেইখানে আমি দুই থেকে তিন লাখ টাকার মধ্যে তাকে আমি দেব কেন? এখানে দলিল হওয়ার কথা ছিল Sakhipur সাব রেজিস্ট্রি অফিসে, কিন্তু অতীব দুঃখের বিষয় কাদের সিদ্দিকী হাকিম কমিশন করে টাঙ্গাইলে তার সোনার Bangla তিনতলাতে তিনি রেজিস্ট্রি মানে দলিল লেখে শুধু জয়নাল ভাইকে দিয়ে স্বাক্ষর নিয়েছেন এবং তাকে সেটা, সে অতটা শিক্ষিতও না, কিন্তু টুকটাক পড়াশোনা জানলেও সে সরল বিশ্বাসে দলিলে সই করে দিয়ে আসেন এবং দেওয়ার পরে আমরা জানি মাজারের নামেই দলিল হয়েছে, কিন্তু ইদানিংকালে আমরা জানি যে এই জমিনটা বঙ্গবীরের নামে দলিল হয়েছে। যার কারণে আমি উপায়ন্ত না পেয়ে আমি আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক বৃন্দ সকলের কাছে আমি দ্বারস্থ হই এবং আমার কথায় কর্ণপাত করার না কারণে আমি আপনাদের মাধ্যমে বঙ্গবীরকে অবহিত করতে চাই যে তক্তারচালা এই সামান ফকিরের মাজারের জমি আপনি বিক্রি করতে পারবেন না। অনতি বিলম্বে আপনার সম্মান থাকা অবস্থায় আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমি পিতার অবর্তমানে আপনাকে পিতা হিসেবে অবহিত করতাম, আমি সেই হিসেবেই আমি আপনাকে জানতাম। আমি সন্তান হিসেবে শেষ বেলায় আপনার কাছে অনুরোধ করব, আপনি যদি সামান ফকিরের নামে, মাজারের নামে এই জায়গা ওয়াকফ করে না দেন, তাহলে শুধু আমি কেন, সারা সখীপুরের মানুষ দুর্বার আন্দোলন গড়ে তুলবে। কারণ আপনার বিরুদ্ধে ইতিপূর্বেই অনেক অভিযোগ আছে। আপনি যে বাড়িতে থাকেন সেটাও মুক্তার ভারের নামে, সেটাও জবরদখল করে আপনি নিজ নামে সোনার Bangla হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আপনার গাওগাচালার বাড়ি ওই হিন্দু ভদ্রলোকদের কাছ থেকে জবরদখল করে সেখানে আপনি একটা বিশাল বড় বাড়ি করে রেখেছেন। আপনি সখীপুরের যে বাড়ি জনাব কেফাতুল্লাহ চেয়ারম্যানের কাছে থেকে মানে চেয়ে লিখে নিয়ে সেইখানে আপনি বসবাস করতেছেন। আপনি সখীপুরে সিএনজি স্ট্যান্ডে আপনি একটা জায়গা, একটি ঘর, কি যেন ভদ্রলোকের নাম, শাহ আলমের ঘর ভেঙে আপনি রাতের আধারে আপনার লোকজনদের নিয়ে ভেঙে আপনি Sakhipur ছাড়া হয়েছিলেন। আজকে যদি আপনার শেষ বয়সে এসে অপমানিত হতে হয়, ঘৃণিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়, কারণ আমি আপনি মরণশীল, আপনার আমার মৃত্যু হবে, কিন্তু এই সামান ফকিরের মাজার পৃথিবী যতদিন আছে ততদিন বেঁচে থাকবে। আমি আপনাকে সেদিন বলেছি যে মৃত্যুর পরেও যেন আপনার গলায় নান্নতের কলসি না আসে, আপনি সামান ফকিরের জায়গাটা সসম্মানে আপনি ফিরিয়ে দেন। আপনি লুভি জানতাম, কিন্তু আপনি এতটা লুভি এটা আমার জানা ছিল না। আপনি আমাকে প্রস্তাব করেন এইখানে আহ দশ বিশ জন পাগল যেন থাকতে পারে সেরকম একটি ঘর আমি মুসাফিরখানা করে দিয়ে যাব। আপনার কাছে আমরা মুসাফিরখানা চাই না, আমরা সামান ফকিরের নামের জায়গা সামান ফকিরের নামে ফেরত চাই। এই আন্দোলন যতদিন চলবে, যতদিন পর্যন্ত আপনি এই জমির সমাধান না করবেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে সময় দেওয়ার জন্য, আমাকে আপনারা জানিয়ে এখানে নবীন ভাই কথা বলবে এবং জমির যে মূল মালিক তিনিও কথা বলবেন, তাদেরকে সুযোগ করে দিয়ে আমার কথা শেষ করছি।
বঙ্গবীর স্যার বললো যে জমিটা মাজারের জন্য আমি নিতেছি। পরে ওইভাবেই আমি সেই জমিটা আমাদের সখীপুরের সবার কথায় জমিটা আমি দিয়ে দিছিলাম যে মাজারের জন্য দিয়ে ওই বানিয়েছে, এই জন্য আমি মাজারে দিছিলাম।
মাজারের নামে
পরে বঙ্গবীর সাবধান দলিল করলো, তখন সেই দলিল লিখেছে, আমি খালি সই করে দিয়েছি হয়ে বসছি, এটুকুই আমি।
আপনার নাম পরিচয়টা বলেন।
ও, আমি মোহাম্মদ জয়নাল আবেদিন,
ওনার বাড়ি হতে জন্মস্থান বাড়ি
গ্রাম হলো আমার হতিয়া রাজাবাড়ি।
এই জমিটা কি আপনি দিয়েছিলেন?
জি, সে তো তখন মাজারের কথা বলে নিয়েছিল, পরে বঙ্গবীর সাহেব তার নামে দলিল করে নিছে।
তো আর আপনি প্রতিবাদ করেন নাই যখন দলিল করে দেখেন নাই?
না, তখন তো আমি দলিল করে দেখি নাই, জানি না।
জানে নাই, পরে নাই।
যখন দলিলটা হয় তখন আপনি কার নামে দলিল করতেছেন এরকম বুঝেন নাই?
জি না, দলিল লেখছিল, পরে খালি যখন ইয়ে হয়েছে, আমার একটা লোক আছিল গার্জেন, তার নাম আলিমুদ্দিন মুন্সি, তারে মনে করেন একটু ফাঁকে রাখছিল অন্য রুমে। পরে সে দলিল লেখার পরে পরে সই করে দিয়ে যাও, পরে আমি সই করে রেখে আসি। টিয়া ওই আমার মুন্সি ভাইয়ের কাছে দিছিল,
কত টাকা দিছিল? সে সময় আপনার মূল্য দিছিল কত?
তিন থেকে চার লাখ টাকার মতো দিছিল দুই হাজার তিন।
কত সাল? আপনাকে কি বলছিল যে মাজারের নামে জায়গাটা দিতেছি?
তো যখন জায়গা নাই তখন মাজারের কথা বইলাই নিছিল।
সবাই সবাই চাওয়াতে
জি
এই জন্য আপনি কম মূল্যে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা মাজারের জন্য এলাকার সামান ভুগি আমার চাচা সাল।
না। আমি গত শনিবারে বঙ্গবীর এখানে আসছিল, আমরা দীর্ঘদিন যাবৎ তাকে বলতেছি যে মাজারের নামে জায়গাটা ওয়াকফ করে দেওয়ার জন্য, ফিরিয়ে দেওয়ার জন্য। তো তখন যখন উনি কালক্ষেপণ করতেছে, তখন আমি রাত্রে এগারোটার দিকে জানতে পারি যে বঙ্গবীর এখানে আসবে, জমি পরিমাপ করবে। তখন আমি এখানে আসি এবং গত পরশু দিন, সেটা শনিবার, আজকে হইল মঙ্গলবার, না সরি রবিবার, গত রবিবারে সে আসছে, কালকে সোমবার গেছে, আজকে মঙ্গলবার। আমি তাকে স্পষ্ট ভাষায় বলছি যে সামান ফকিরের সাথে যে আপনার সম্পর্ক, এই সম্পর্কের মূল্য দিতে হলেও আপনি এই জমিটা ফেরত দেন, নাইলে মৃত্যুর পরে আপনার গলায় নান্নতের কলসি থাকবে। কারণ হইল যে আমি আপনি সকলেই মারা যাবে, কিন্তু সামান ফকিরের এই মাজার যুগ যুগান্তর থাকবে। যখন এখানে মানুষ আসবে তখন বলবে যে কাদের সিদ্দিক নামক একজন ব্যক্তি সামান ফকিরের মাজারের জায়গা বিক্রি করে চলে গেছে তার নিজের স্বার্থে। তখন আমাকে সে কোনো উত্তর দেয় নাই। সে আমাকে প্রশ্ন করে তোমার বয়স কত? তখন সে আমাকে প্রশ্ন করে তোমার বয়স কত? আমি আমি তখন বলছি যে উনসত্তরের পনেরোই মে আমার জন্ম। তখন উনি আমার পিঠ পিঠ চাপড়ে চলে যান আর কোনো কথা না বলে। তখন এখানে শামীম প্রফেসর, আসাদ কাজী এবং হাসান যখন ওরা এখানে চিন্তা করে, তখন আমি তাদেরকে বলছি যে তোমরা যদি কোনো কারণে এখানে ইট বালি নামাও তাহলে আমি তোমাদের এখানে কাজ করতে দেব না, এখানে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তোমরা এখানে কোনো মালামাল ফেলবে না। কারণ হইল সুবিধা অসুবিধা এটা আসলে পরের বিষয়। আমি মনে করছি এলাকার যারা আছে এবং এই মাজারের সাথে সম্পৃক্ত যারা আছে তারা তো সকলেই জানে মাজারের নামে জমি, তাদেরও এখনো বিশ্বাস যে কাদের সিদ্দিকী সাংবাদিক ভাইদের মাধ্যমে যদি তাকে জানানো হয় তাহলে অবশ্যই তার সম্মানের স্বার্থে হলেও তিনি সামান ফকিরের সম্মানার্থে জায়গাটা সামান ফকিরকে ওয়াকফ করে দিবেন এবং কারো কোনো ব্যক্তি নামে না, শুধু মাজারের নামে তিনি ওয়াকফ করে দিলেও হবে। আর এইখানে যে বাকি যে নবীন ভাইদের আরো বাহাত্তর শতাংশ জায়গা আছে সেটারও দলিল হয় নাই। এই নবীন ভাই এখানে উপস্থিত আছে, সে কথাগুলি নবীন ভাইয়ের মুখে।
পরবর্তী কর্মসূচি প্রয়োজনে সখীপুরের সকল মানুষ নিয়ে তাকে প্রতিহত করব। কারণ এই পৃথিবীতে অনেক রেওয়াজ আছে, দলিল আছে, জায়গায় কেউ দখল নিতে পারে না। আর দুই চার পাঁচ বছর পরে এখানে পাগলেরা পাড়াইয়া গাইরা হালাইব, কাদের সিদ্দিকীকে অন্য কেউ এসে এই জায়গা দখল করতে পারবো না।